আমি আজকে আমার খালার বাড়িতে আসলাম একটি কাজের সন্ধানে। আমার খালু, আমি এখনো বলিনি, আমার খালু একটি রেস্টুরেন্টে থাকে। আমি সেখানে কাজ করতে যাচ্ছি এবং আমার খালাকে বললাম, আমার খালা আমাকে নিষেধ করতেছে যে এই কাজ করা হবে না। এখন বলেন, আমার যে অবস্থা, এরকম কাজ হলে আমার জন্য অনেক ভালো, কিন্তু এখন কি করব, জানাতে তো হবে। যদি নেয় তাহলে তো ভালো, আর যদি না নেয় তাহলে আরো চিন্তা ফিকির বেড়ে যাবে। কি হবে আমি জানি না, কিন্তু এখন আমি আমার খালুকে বলিনি। আমার খালার বাড়িতে আমি সময়টা কাটাইতেছি। যদি আমি থাকতে পারি তাহলে আমি বলবো। আমি আজকে এখানে শেষ করতেছি।